1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ওই ব্যাংকের কলকাতার হেড অফিসে আয়োজন করা হয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির। ওই শিবিরে 100 থেকে 125 জন রক্ত দেবেন, সংখ্যাটা আরও বাড়তে পারে বলেই জানানো হয়েছে। সর্বভারতীয় ব্যাংকার্স ইউনিয়নের রাষ্ট্রীয় সম্পাদক সঞ্জয় দাস বলেন, আমরা প্রতি বছর শ্রমিক দিবসকে এইভাবেই সেলিব্রেট করি।
আমরা এটা করে থাকি প্রতি বছর 1 মে যে শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, এটার এই উপলক্ষে আমরা প্রত্যেক বছর করে থাকি। শুধু তাই নয়, আমরা করোনার সময়ও কিন্তু রক্ত দিয়েছি। হসপিটালে গিয়ে কিন্তু আমাদের অফিসাররা রক্ত দিয়ে এসছে, যে সময় রক্তের প্রচণ্ড সংকট ছিল। এবং এখন জানেন যে এত প্রচণ্ড দাবদাহের ফলে ব্লাড ব্যাংকে রক্ত রাখা যাচ্ছে না, ব্লাড ব্যাংকে রক্তের অপ্রতুলতা হয়েছে, সেই জন্য আমরা এগিয়ে এসেছি।
শ্রমজীবী মানুষকে সম্মান জানানোর থেকে বড় আর কোনো পথ হতে পারে না। আজকের দিনে বিশ্বের শ্রমজীবী মানুষ রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে নিজের কাজের অধিকার কিছুটা হলেও পেয়েছিলেন। আমরা আজকে দাবি করছি, সর্বত্র মানুষের শ্রমকে মর্যাদা দিতে হবে, কাজের উপযুক্ত পারিশ্রমিক ও সুন্দর পরিবেশ তৈরি করতে হবে।
আজকের এই পুণ্য দিনে যে মানে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে তো আজকে শ্রমিক শ্রেণী আর তাদের অধিকারটা কিছু না হলেও কিছুটা পেয়েছিল, তবে এটার একমাত্র সেলিব্রেট করা যেতে পারে রক্ত দিয়ে। তো যার জন্য এখানে এরা ব্রতী হয়েছে, আজকে রক্তদান করবে।
এখন বহু মহিলা কাজের সাথে যুক্ত, তাদের জন্য সম্মানজনক পরিবেশ তৈরি করতে হবে। তিনি বলেন, শ্রমিক শ্রেণী দেশের মেরুদণ্ড, তাই শ্রমিক শ্রেণীর স্বার্থ রক্ষার জন্য সরকারকে এগিয়ে আসতে হবে।
আজকের দিন আমরা দাঁড়িয়ে এইটাই বার্তা দেবো যে শ্রমিক শ্রেণীর অধিকার রক্ষার জন্য সরকারের আরও অনেক এগিয়ে আসা উচিত। শ্রমিক শ্রেণী হচ্ছে দেশের মেরুদণ্ড। শ্রমিক যে শ্রম দিয়ে যদি কাজ না করে তাহলে দেশের প্রগতি হতে পারে না। শ্রমিক শ্রেণীকে তার কর্মসংস্থানকে করতে হবে। শিক্ষিত যারা বেরোজগার যারা রয়েছে যুব সমাজ, তাদের জন্য কর্মসংস্থান করতে হবে। যারা কর্ম করছে তাদের কর্মের জায়গাটাকে যাতে একটা সুন্দর অ্যাটমসফিয়ার থাকে, তারা যাতে সম্মানের সঙ্গে কাজ করতে পারে। মহিলা কর্মচারী, আজকাল প্রচুর মহিলা কর্মচারী রয়েছে, মহিলা কর্মচারীদের প্রতি যেন সরকারের দৃষ্টি থাকে তথা ব্যাংক কর্তৃপক্ষের দৃষ্টি থাকে এবং তারা যেন পরিবারকে সময় দিতে পারে, যাতে করে তারা খুশি মনে ভালোভাবে আরও দেশ সেবায় ব্রতী হতে পারে। কারণ সরকারি ব্যাংক আমরা অঙ্গীকারবদ্ধ দেশ সেবার জন্য।
আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক শ্রী সঞ্জয় দাস, উপদেষ্টা শ্রী তরুণ সাহা, সভাপতি শ্রী অভিজিৎ মণ্ডল, ট্রেসারার শ্রী দেবাশিস মণ্ডল সহ ব্যাংকার্স ইউনিয়নের বহু বিশিষ্ট মানুষ।